সম্মানিত ভাই বোনেরা, আশা করি ভালোই আছেন। আমি ইমরান আবারও চলে আসছি আপনাদের মাঝে আর নতুন একটা ভিডিও নিয়ে, আর হচ্ছে নতুন হচ্ছে কোনো তথ্য নিয়ে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে কানাডিয়ান ডলারের ব্যাপারে। ঠিকই শুনেছেন, কানাডিয়ান ডলার। এর আগেও আমি বলেছি যে ডলার কয়েকটা দেশের হয়, যার ভিতর কানাডিয়ান যে কারেন্সি আছে সেটাকেও ডলার বলা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কানাডিয়ান ডলার। কানাডিয়ান ডলার কি নোট হয়, সর্বোচ্চ নোট কত এবং হচ্ছে নোটের ভ্যালু কত এবং নোটের হচ্ছে বৈশিষ্ট্য কি, মোটামুটি এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আশা করি আমার সাথেই ভিডিওটা হচ্ছে পুরোটা দেখবেন, তাহলে ডলার সম্পর্কে কিছু ধারণা পেয়ে যাবেন। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কানাডিয়ান ডলার। দেখেন কানাডিয়ান ডলার, এখানে কানাডিয়ান ডলারের হান্ড্রেড নোট আছে। এই যে যেগুলো এখানে হচ্ছে হান্ড্রেড নোট, এই যে কানাডিয়ান ডলার। একটু বলে রাখি, কানাডিয়ান ডলারের হচ্ছে এগুলো হচ্ছে পলিমার নোট, মানে প্লাস্টিকের নোট। প্লাস্টিকের নোট এগুলো ফেক হয় না, এটা একটা বড় একটা বৈশিষ্ট্য ওদের এবং হচ্ছে গুণ বলা যায় যে কানাডিয়ান ডলার কিন্তু জাল হয় না। তো যারা কানাডিয়ান ডলার কিনবেন প্লাস্টিকের নোট দেখে নেবেন, এখান থেকে হচ্ছে আপনাদের সমস্যা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো দেখাচ্ছি একশো নোট, এরপরে হচ্ছে ওদের ফিফটিন নোটও আছে। এই যে ফিফটিন নোট মূলত এই কালারগুলো হয়ে থাকে। ফিফটিন নোট দেখাচ্ছি, ফিফটিন নোটগুলো। কানাডিয়ান ডলারের সর্বোচ্চ নোট হচ্ছে হান্ড্রেড, ওদের হান্ড্রেডের উপরে কিন্তু নোট হয় না। ওদের আমাদের মতো হচ্ছে টোয়েন্টি নোটও আছে। দেখেন এই যে টোয়েন্টি নোট, প্রত্যেকটা নোটই কিন্তু হচ্ছে পলিমার নোট, মানে প্লাস্টিকের নোট। ওদের টেন ফাইভ এগুলোও আছে। আর হ্যাঁ, কানাডিয়ান ডলার রেট রেট হচ্ছে নব্বই টাকার হচ্ছে কম বেশি, কখনো নব্বই টাকার উপরেও হয়ে যায়, আবার একটু কমও থাকে। রেট প্রতিনিয়ত হচ্ছে আপ ডাউন হয়। তো রেটের ব্যাপারটা যখনই আপনারা কিনবেন অবশ্যই যাচাই করে নেবেন, আশা করি সঠিক রেট পাবেন। কানাডিয়ান ডলারগুলো এগুলো হচ্ছে খুবই হচ্ছে সুন্দর কারেন্সি। আমার দেখা কারেন্সির ভিতরে কানাডিয়ান ডলার খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন কানাডিয়ান ডলার নোটগুলো। আর আপনারা এর আগে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে নক করেছেন, বিভিন্ন জিনিস জানতে চেয়েছেন, সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এবং আমি আসলে সত্যি খুব হ্যাপি যে আপনাদের পাঠানো প্রশ্ন বা হচ্ছে কোনো তথ্য আমি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিতে পারতেছি, এটা সত্যি আমার ভালো লাগে। তো তারপরও আপনাদেরকে বলবো, যদি কোনো কিছু নতুন করে জানার থাকে, কোনো কারেন্সির ব্যাপারে বলার থাকে, তো অবশ্যই আমাকে নক করবেন। আমি ইমরান সর্বদা চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে ভালো রেট দেওয়ার জন্য এবং হচ্ছে ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন এবং থাকার জন্য যেটা করতে হয় সেটা করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।